Mahaprabhu Shri Chaitanya নামটার সঙ্গে বাংলা ও বাঙালি কিন্তু অন্তরঙ্গভাবে জড়িত, কারণ বাঙালির মহাপ্রভু বলতে কিন্তু মহাপ্রভু শ্রী চৈতন্যকে বোঝায়। আহ কেন আজকে মহাপ্রভু সম্পর্কে এগুলো সব কথা বলছি, কারণ আহ মহাপ্রভুর সময়ে, মহাপ্রভুর জীবনকালে মহাপ্রভু যখন শ্রীকৃষ্ণের নাম প্রচার করছিলেন, তখন তিনি প্রচার করতে করতে আমাদের এই গৌড়বঙ্গে আসেন। তো আজকের দিনে আহ তিনি গৌড়বঙ্গে এসেছিলেন। পাঁচশো দশ বছর পূর্ণ হচ্ছে এটা নিয়ে মহাপ্রভুর গৌড়বঙ্গে আসা। তো গৌড়বঙ্গে তিনি কোথায় এসেছিলেন? গৌড়বঙ্গে Ramkeli নামক জায়গাতে, যেটি গৌড়ের খুব কাছেই, সেখানে তিনি এসেছিলেন। তো এই দিনটাকে কেন্দ্র করে বিশাল মেলা বসে, সাধু সন্ন্যাসীরা আসে। তো আজকে আমরা যাচ্ছি সেই জায়গাতে, আমি আর বাবা। আহ তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি সেই বিখ্যাত রামকেলিতে। আর মেলাটা চলবে হচ্ছে আজকে থেকে, মানে আজকে হচ্ছে চোদ্দ তারিখ, চোদ্দ তারিখ থেকে সতেরো তারিখ সোমবার পর্যন্ত মেলা চলবে। তো আজকে এই প্রথম দিন যাচ্ছি, আর অনেক বছর পরই যাচ্ছি বলতে গেলে, কারণ খুব ছোটবেলাতে একবার গেছিলাম, তখন উৎসবের সময় না, শীতের সময় গেছিলাম গৌড় ঘোরার জন্য। তো আজকে যাচ্ছি। তো চলো যেতে যেতে তোমাদেরকে বাকি সব কথা বলবো, তথ্য দিব, আর মেলাতে পৌঁছে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য দেখতে থাকো। Hello and welcome to another vlog of Vlog Tube. আমি নবনীত, আর তোমরা দেখছো Vlog Tube.
ইতিহাস প্রেমীদের কাছে এক অন্যতম জায়গা হচ্ছে আমাদের এই মালদা জেলা। এই মালদা জেলাটি পূর্বে ছিল গৌড়, গৌড়বঙ্গ। তার নিদর্শন আমরা বহু জায়গাতেই পাই দেখতে, যেমন মালদার আদিনা, গৌড় প্রভৃতি জায়গাতে। এই মালদাতে যেমন গৌড়, আদিনা এবং মালদার আম বিখ্যাত, তেমনই বিখ্যাত Ramkeli. কেন Ramkeli বিখ্যাত? কারণ এই রামকেলিতে একসময় এসছিলেন বাংলার গর্ব, বাংলার হৃদয়ের সোনার গৌরাঙ্গ, স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু। এক পৌরাণিক কথা অনুযায়ী জানা যায় যে যখন ভগবান শ্রী রামচন্দ্র তার শ্বশুরবাড়ি অর্থাৎ মিথিলার উদ্দেশ্যে যাত্রা করেন, তখন এই মালদার উপর দিয়ে যাওয়ার সময় এই Ramkeli নামক জায়গাটিতে আম খান এবং সুস্বাদু আমের স্বাদে তিনি মোহিত হয়ে যান। সেই থেকে এই জায়গার নামকরণ করা হয় Ramkeli, যা বিভিন্ন বৈষ্ণবীয় নিদর্শনে উল্লেখ করা রয়েছে।
আজ থেকে প্রায় পাঁচশো দশ বছর আগে সুলতান হোসেন শাহের আমলে মহাপ্রভু শ্রী চৈতন্য এই গৌড়বঙ্গে আসেন এবং তার সেই পদযুগলের পদচিহ্ন আজও রামকেলিতে রাখা রয়েছে। সেটি একটি গাছের নিচে সযত্নে রাখা হয়েছে, সেখানে মন্দিরও তৈরি করা হয়েছে, যা আপনাদেরকে আমরা এই ভিডিও দেখাতে চলেছি। তাই আর বেশি কথা না বলে আপনাদেরকে একদম আমরা সেই স্থানেই নিয়ে যাচ্ছি। তবে হ্যাঁ, এই ভিডিওতে কিন্তু আমরা সেই পদযুগলটি দেখাইনি, কারণ আমরা চাই আপনারা ওইখানে গিয়ে এই ঐতিহাসিক জিনিসের সাক্ষী হন এবং নিজেকে ভগবানের কৃপা ধন্য করুন। তো চলুন, বাকি তথ্য আমি না হয় ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা এই যাত্রাটা উপভোগ করুন।
In love, in love, in love. I've fallen in love. In love, in love, in love, in love, in love, in love, in love. I've fallen in love.
পৌঁছে গেছি সেই বিখ্যাত Ramkeli মেলাতে। তো যদি বলি মেলাটা অনেকটাই কিন্তু এলাকা জুড়ে হচ্ছে, আর এখানে অনেক সনাতনী হিন্দু সাধু সন্তরা এসছে যারা এই মেলাতে কিছুদিন থাকবেন, ভগবানের নাম গান হবে। তো এখানে সামনে কিছুটা দূর এগোতে গেলেই মহাপ্রভুর মূর্তি এবং তার চরণ যুগলের ছাপ রাখা আছে। তো সেখানে এখন আপাতত কিছুটা ভিড় আছে। আর যদি মেলার কথা বলি, মেলা কিন্তু এখন অনেকটাই ফাঁকা আছে, যেহেতু আজকে থেকে শুরু হচ্ছে, আর কালকে থেকে হয়তো ভিড় পুরো দমে হতে পারে।
আমি এখন দাঁড়িয়ে আছি সেই মন্দিরের পিছনে, আহ মন্দির ঠিক বলবো না, সেই স্থানের পিছনে যেখানে মহাপ্রভু চৈতন্যের চরণ যুগল আছে, চরণ যুগলের ছাপ আছে। সেখানে মহাপ্রভুর একটা বড় মূর্তিও আছে, সেই মূর্তিটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিতরে তো মন্দির আছে, মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি।
এখন আছি মন্দিরের মধ্যে, এবার তোমাদেরকে মন্দিরের ভিতরটা দেখাচ্ছি। তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, এই সম্পর্কে আমি ডিটেলস ভিডিও অন্য কোনো সময় করব। আমি এখন যেটার আমার পিছনে আছে সেটা হচ্ছে বড়সোনা মসজিদ। মালদাতে এরকম প্রচুর স্থাপত্য আছে, গৌড়, আদিনা, পাকুয়া, তাদের মধ্যে একটা হচ্ছে এই গৌড়ের বড়সোনা মসজিদ। তো বাইরে থেকে আজকে দেখাচ্ছি, কোনো একদিন ডিটেলে ভিডিও করে দেখাবো। এটা কিন্তু একটা ভালো ঐতিহাসিক জায়গা, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো।
I know what's on your mind. We do.